এই দুইজন হাফিজ সাহেব এই বছর সনদ পাইতরা। এখন তকমিলে ইফতা তনে আমরা চারজন ছাত্র এই বছর ফারিগ অইতরা। 1 নম্বর মাওলানা ইমরান উদ্দিন, পিতা মাহতাব উদ্দিন, রামনগর, জনতা কলেজ, উত্তর ত্রিপুরা, ত্রিপুরা। মাওলানা জহিরুল হক, পিতা শামসুল হক, বড়নারায়ণ, যাত্রাপুর, সিপাহীজলা, ত্রিপুরা। মৌলানা বিলাল আহমদ, পিতা আব্দুল খালিক, তালতলা, জনকল্যাণ বাজার, করিমগঞ্জ, আসাম। ये दारुल इफ्ता से फरागत हासिल करने वाले तलबा। মৌলানা সাদউদ্দিন, পিতা মুসলিম আলী, উত্তর ফুলবাড়ি, ফুলবাড়ি, উত্তর ত্রিপুরা, ত্রিপুরা। এই চারজন তকমিলে ইফতা থেকে এই বছর ফারিগ হয়েছেন। আপনারা সবার কাছে তাদের জন্য, আমাদের সকলের জন্য দোয়ার দরখাস্ত রইল। দৌরায়ে হাদিস মোট ছাত্র 42 জন। আমরা তালাবা অকলরে একটু এখানো আওয়ার যাওয়ার একটু রাস্তা দিবা, বাদ বাকি যারা মেহমান অকল আছেন, একটু কষ্ট করবা, জায়গার সংকীর্ণতার কারণে সবার কাছে আমরা দুঃখিত, ক্ষমা প্রার্থী। 1 নম্বর, দৌরায়ে হাদিস থেকে ফারিগ হওয়া ছাত্র মুহাম্মদ জুবাইর আহমদ, পিতা আব্দুল গনি, বাগের সাঙ্গন, কানাই বাজার, করিমগঞ্জ, আসাম। রাস্তা দেখো, রাস্তা দেখো। একটু আমরারে সুযোগ দেখবা, যারা মেহমান অকল আছেন, সবার কাছে বিনম্র আবেদন, একটু ছাত্র অকলরে পাগড়ি পিন্দানিত আপনারা শরিক হউক্কা। खास करके जामिया हाज़ा के असातिज़ा कराम से दरख्वास्त है कि आप हज़रात भी दस्तारबंदी में शिरकत फरमाएं। जी, हमारे जो मेहमानान कराम हैं, उनसे भी गुजारिश है। 2 নম্বর মনসুর আহমদ, পিতা আজিজুর রহমান, নিয়ামত খানি, মোল্লাগঞ্জ বাজার, করিমগঞ্জ, আসাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো তসবিহ আমরা মনে মনে পড়ি সারাই। 3 নম্বর জহিরুল ইসলাম, পিতা ইসলাম উদ্দিন, হাতায়ারবন, কটামণি, করিমগঞ্জ, আসাম।
4 নম্বর মোহাম্মদ ইয়াহিয়া আহমদ, পিতা আব্দুল বাসিত, ফরিদকুনা, কানাইবাজার, করিমগঞ্জ, আসাম। এই সাইডের ওগুলো অন্য খাড়া হয়ে হুজুরে দিলাইবা। 5 নম্বর সলমান আহমদ, পিতা নিজামুদ্দিন, সামালা, ফুলচড়া, করিমগঞ্জ, আসাম। 6 নম্বর নজমুল ইসলাম, পিতা জামাল উদ্দিন, কাদাইরগুল, ফুলচড়া, করিমগঞ্জ, আসাম। 7 নম্বর জয়নাল আবেদিন, পিতা জামাল উদ্দিন, ভিতর বালিয়া, কালামাগুড়া, করিমগঞ্জ, আসাম। সারাই আমরা মনে মনে তসবিহ পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 8 নম্বর বিলাল হোসেন, পিতা আলী হায়দর, বিরামপুর, যাত্রাপুর, সিপাহীজলা, ত্রিপুরা। 9 নম্বর হাফিজ মুহাম্মদ হুসাইন আহমদ, মাওলানা ইব্রাহিম আলী, সিঙ্গারিয়া, সিঙ্গারিয়া বাজার, করিমগঞ্জ, আসাম। 10 নম্বর হাফিজ আলী হুসাইন, পিতা আব্দুর রকিব, কুনাগ্রাম, কানাইবাজার, করিমগঞ্জ, আসাম। 11 নম্বর মিসবাহুল ইসলাম, পিতা মৌলানা আব্দুল সালাম, 40 দ্রোণ, কদমতলা, উত্তর ত্রিপুরা, ত্রিপুরা। 12 নম্বর আব্দুল মুমিন খান, পিতা মনু মিয়া, নয়ানিয়া মুড়া, নোয়াবাদী, পশ্চিম ত্রিপুরা, ত্রিপুরা। 13 নম্বর হাফিজ আমির হুসেন, পিতা মরহুম হেলাল উদ্দিন, তালতলা, জনকল্যাণ বাজার, করিমগঞ্জ, আসাম। 14 হাফিজ মুহাম্মদ আব্দুল জলিল, পিতা মরহুম আকরম আলী, চুরাইবাড়ি, উত্তর ত্রিপুরা, ত্রিপুরা। 15 হাফিজ আরশাদুর রহমান, পিতা মরহুম কবির আহমদ, ইমামগঞ্জ, জগন্নাথী, করিমগঞ্জ, আসাম। 16 কারি মোহাম্মদ আরিফুদ্দিন, পিতা মৌলানা আব্দুল লতিফ, পয়লামুলি, কাটাবাড়ি, করিমগঞ্জ, আসাম। 17 হাফিজ আকবর হুসেন, পিতা মরহুম আব্দুল লতিফ, নালিবাড়ি, তিনখাল, করিমগঞ্জ, আসাম। 18 তাহির হুসেন, পিতা ইনসান আলী, পশ্চিম চেংজুর, ধুবড়িঘাট, করিমগঞ্জ, আসাম। 19 হাফিজ নূর আহমদ লস্কর, পিতা মুহিদুর রহমান লস্কর, গন্ধর্বখানি, মোল্লাগঞ্জ বাজার, করিমগঞ্জ, আসাম। 20 হাফিজ জাকির হুসেন, পিতা মুসলিম আলী, ফুলবাড়ি, চুরাইবাড়ি, উত্তর ত্রিপুরা, ত্রিপুরা। 21 নুরুল আলম তালুকদার, পিতা নিমার আলী তালুকদার, হাটখোলা, কানাইবাজার, করিমগঞ্জ, আসাম। 22 মুস্তফা আহমদ, পিতা মাওলানা আব্দুল সত্তার, পেন্দারগুল, এংলার বাজার, করিমগঞ্জ, আসাম। 23 আজমল হুসেন, পিতা তাহির আলী, চানকিরা বস্তি, কাটাবাড়ি, করিমগঞ্জ, আসাম। 24 সুহাইল আহমদ, পিতা রফিকুদ্দিন, টিলাবাড়ি, ধুবড়িঘাট, করিমগঞ্জ, আসাম। 25 হাফিজ আবুল খায়ের মোহাম্মদ জাকারিয়া, পিতা আসাদুর আলী, বান্দরকুনা, এরালিগুল, করিমগঞ্জ, আসাম।
26 হাফিজ জাবিদ উদ্দিন, পিতা ফখরুদ্দিন, সিঙ্গারিয়া, সিঙ্গারিয়া বাজার, করিমগঞ্জ, আসাম। 27 হাফিজ নজমুল ইসলাম, পিতা আব্দুল শহীদ, পয়লামুলি, কাটাবাড়ি, করিমগঞ্জ, আসাম। হাফিজ আব্দুল ওয়াহিদ, পিতা আব্দুল জলিল, দলগ্রাম, দত্তগ্রাম, করিমগঞ্জ, আসাম। হাফিজ গুলজার হোসেন আব্দুল সালাম, মারেরা, লক্ষ্মীবাজার, করিমগঞ্জ, আসাম। 30 বাহারুল ইসলাম, পিতা নজরুল ইসলাম, বাড়ুয়াল, বুবরিঘাট, করিমগঞ্জ, আসাম। 31 ইয়ামিস মিয়া, পিতা আশুক মিয়া, তারাপুর, ঊনকোটি, ত্রিপুরা। 32 সাদিকুর রহমান, পিতা জমিল আহমদ, বড়গুল, কদমতলা, উত্তর ত্রিপুরা, ত্রিপুরা। 33 মোহাম্মদ আশরফ হুসেন, পিতা ফখরুদ্দিন, টেঙ্গারগঞ্জ, সলগই, করিমগঞ্জ, আসাম। 34 হাফিজ শাহাদত উদ্দিন, পিতা হারিস আলী, টিলাগ্রাম, দুহালিয়া, করিমগঞ্জ, আসাম। 35 হাফিজ সলমান উদ্দিন, পিতা মরহুম নাসির উদ্দিন, বাজারঘাট, কানাই বাজার, করিমগঞ্জ, আসাম। 36 হাফিজ আবু মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা আলহাজ আইনুল হক, পূর্ব হইতকা, কানাই বাজার, করিমগঞ্জ, আসাম। 37 হাফিজ মোহাম্মদ লুৎফুর রহমান, পিতা মরহুম আব্দুল মতলিব, মধ্য কাবাড়িবন, পাথারকান্দি, করিমগঞ্জ, আসাম। 38 হাফিজ মাসুক আহমদ তাপাদার, পিতা মতিউর রহমান তাপাদার, কামারগঞ্জ, কানাইবাজার, করিমগঞ্জ, আসাম। 39 হাফিজ মোহাম্মদ সুলেমান আহমদ, পিতা মকদ্দস আলী, হরিনগর, পাথারকান্দি, করিমগঞ্জ, আসাম। 40 হাফিজ আবু সালেহ মোহাম্মদ মহিউদ্দিন, পিতা মৌলানা কুতুবুদ্দিন, পানিঘাট, করিমগঞ্জ, আসাম। 41 হাফিজ আব্দুর রহিম খান, পিতা ততিউর রহমান খান, ব্রাহ্মণ শাসন, করিমগঞ্জ, আসাম। 42 হাফিজ মোহাম্মদ মাহতাবুর রহমান, পিতা উমর আলী, উত্তর ফুলবাড়ি, ফুলবাড়ি, উত্তর ত্রিপুরা, ত্রিপুরা। এই 42 জন ছাত্র।